দুজন মানুষ এক ছাদের নিচে, কিন্তু একে অপরের সঙ্গে কথা হয় না। তাদের গল্প বলে না কেউ, কারণ তারা নিজেরাও মুখে কিছু বলে না, শুধু কাগজে কলমে যোগাযোগ। স্বামী বাইরে থেকে ফিরে আসে ক্লান্ত মুখে, একটা ছোট্ট চিরকুট রেখে দেয় টেবিলের উপর, ভোর 5টায় আমাকে জাগিয়ে দিও, ফ্লাইট আছে। তারপর সে শুয়ে পড়ে। স্ত্রী রাতে সেই চিরকুট পড়ে, কোনো উত্তর নেই মুখে, শুধু চুপচাপ কলম তুলে সেও একটা লাইন লিখে যায় নিচে।
কি, এখন 12টা বাজে? আমার ফ্লাইট মিস হয়ে গেছে। আমি তো কাগজে লিখে রেখেছিলাম যে ভোর 5টায় যেন আমাকে উঠায়। আমাকে কেউ জাগায়নি।
তার কি চোখ অন্ধ নাকি? সে কি দেখেনি? আমি তো সেই কাগজের পাশেই লিখে রেখেছিলাম যে এখন ভোর 5টা বাজে, উঠে পড়ো যেন।
সে আমারে জাগাইল না। কাগজ পড়ে ঘুম ভাঙে নাকি? পাগলের বংশকে আজ শেষ করে দেব।
Diguli Animation the World. Diguli Animation the World.